হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। ভিউয়ার্স, আমি আজকে কথা বলবো Hikvision colour camera setup নিয়ে। ভিউয়ার্স, এই সেটআপের সাথে আমরা কি কি দিয়েছি এবং এই সেটআপ কমপ্লিট করার পর কেমন ফুটেজ আসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন সবাই। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আপনারা সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের সিসিটিভি ফুটেজ চলে আসছে। আস্তে আস্তে সবগুলো চলে আসবে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারটা সিসি ক্যামেরা চলে আসছে। ভিউয়ার্স, এখানে চারটা ক্যামেরা ডিসপ্লে চলে আসছে। যে এটি হচ্ছে ওনার উঠানের ক্যামেরা, এটা হচ্ছে ভিউয়ার্স ফর্টি মিটার। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চারটি ক্যামেরার ফুটেজ একেবারে একেবারে চলে আসছে। তো আপনাদেরকে দেখাবো একটি একটি করে সবগুলো ক্যামেরা আপনাদেরকে দেখাবো কেমন ফুটেজ আসছে। ভিউয়ার্স, আমরা এই সেট আপ কমপ্লিট করতে করতে ভিউয়ার্স রাত হয়ে গিয়েছিল, সেজন্য রাতের ফুটেজটা আপনাদেরকে দেখাবো। এই যে আপনাকে আপনারা দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে ওনার বাড়ির পিছনে লাগিয়েছে। ভিউয়ার্স, ওনার বাড়ির পিছনে হচ্ছে মোট তিনটি ক্যামেরা লাগানো হয়েছে। এটি হচ্ছে বাড়ির একদম ব্যাক সাইডে। তারপর এটি হচ্ছে ওনার বাড়ির আরেক পাশে হচ্ছে ভিউয়ার্স আরেকটা ক্যামেরা, যে ওই পাশে ফ্ল্যাশ লাইট জ্বলতেছে দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওনার উঠানের ক্যামেরা। আর একটা হচ্ছে ওনার ওই যে বাড়ির ওই পাশে চিপার একটা রাস্তা আছে, ওই চিপার রাস্তা ওইখানে লাগানো হয়েছে। ভিউয়ার্স, আপনি দেখতেই পাচ্ছেন টোটাল চারটা ক্যামেরা লাগানো হয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই সেটআপের সাথে আমরা Hikvision এইট ফোরের একটি ডিভিআর, চারটি হচ্ছে ফুল কালার Hikvision camera দেওয়া হয়েছে এখানে ভিউয়ার্স। সাথে হচ্ছে চারটি অ্যাডাপ্টার এবং চারটি ভালো মানের বিটু বিলন দেওয়া হয়েছে। সাথে হচ্ছে এক হাজার জিবি হার্ড ড্রাইভ দেওয়া হয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমার সেটআপের কাজ কমপ্লিট করার পর আপনারা কেমন ফুটেজ দেখতে পারছেন ভিউয়ার্স কমেন্ট করে জানাবেন। আর যারা আপনারা ভাবছেন আপনাদের বাসা বাড়িতে ক্যামেরা লাগাতে লাগাবেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের টেকনিশিয়ান দ্বারা আপনারা আপনাদের পছন্দ মতন কাজ করে নিতে পারেন ভিউয়ার্স, আপনারা চাইলেও। তো ভিউয়ার্স, যারা ভাবছেন ক্যামেরা লাগাবেন আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান বা বাসা বাড়িতে আপনার যেখানে লাগান, যে কোনো শোরুমে আপনারা ক্যামেরা লাগাতে চান, অবশ্যই ক্যামেরা লাগাতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে। ভিউয়ার্স, আমাদের সবগুলো প্রোডাক্টের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং আমাদের আপনাদের এক বছর ফ্রি সার্ভিস দেওয়া হবে। আপনারা যেখানে ক্যামেরা লাগান আমাদের টেকনিশিয়ান দ্বারা এক বছর আপনারা ফ্রি সার্ভিস পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ক্যামেরা লাগাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ কল দেবেন। এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা সবসময় পাবেন আমাদেরকে।
তো ভিউয়ার্স, আপনাদের সিসিটিভি ফুটেজ সম্পর্কে যদি কোনো কিছু জানতে হয় অবশ্যই আপনারা কল করবেন এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিউয়ার্স, এটি হচ্ছে আমাদের কাজ সম্পূর্ণ করার পরে ফাইনাল লুক। দেখেন ভিউয়ার্স কেমন ফুটেজ আসছে। কালার ভিউ ক্যামেরার ফুটেজ সবসময় চমৎকার আসে। দেখেন রাত্র অন্ধকার কি সুন্দর চমৎকার ফুটেজ দেখা যাচ্ছে ভিউয়ার্স। সবসময় আপনি এরকমই দেখতে পারবেন দিনের মতনই। রাতের গুটগুটে অন্ধকার কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, কেমন ফুটেজ আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।